নিয়তির খেলা স্বরচিত কবিতা। আবার যদি ফিরে পেতাম ছোট্টবেলা, যা পেতাম তাই নিয়েই চলত খেলা। মাটির ডেলা, কাচের গুলি, ভাঙ্গা বাটি, আমের আঁটি, তেঁতুল বীজ, কঞ্চি লাঠি, পাতার বাঁশি, পাতার বল, লুডো কোট, মাটির ময়না, টিয়া পাখির লাল ঠোঁট। হাতি ঘোড়া, বকুল ফুল, মাটির নাও, মাটির মাছ, রঙিন কাচ, ছোট্ট দাও। খেলতে গিয়ে এসব নিয়ে ঝগড়াঝাটি, ছোটখাটো কলহের ফলে খেলা মাটি। পরের দিন বিরস মুখে মান অভিমান, তলে তলে কেঁদে মরত পরাণ খান। সময় যে একটা সময় হলাম বড়, তখন সবাই বলে শুধু পড়ো পড়ো, লেখাপড়া শিখে যখন করবে কামাই, তখন হবে সত্যিকারের বউ জামাই। সব পেয়েছি, হারিয়ে গেছে ছেলেবেলা, মনের কোণে স্মৃতিগুলো করে খেলা। স্মৃতিরাও চলে যায় কালের অন্তরালে, কারণ মোরা বন্দী সব নিয়তির বেড়া জালে।